আসসালামু আলাইকুম। অনেকে হচ্ছিল ভিপিএন রিসেলার 5G pay থেকে ওপেন করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। কারণ অ্যাপ থেকে সরাসরি রিসেলার ওপেন করলে এটা গুগল থেকে সমস্যা হচ্ছে, এই জন্য আমরা অ্যাপসের ভিতরে লিঙ্ক সরাসরি দিচ্ছি না, ঠিক আছে? এই জন্য যে কাজটা করবো, আপনার ভিপিএন অপশন আসবে, ঠিক আছে? ভিপিএন অপশন আসার পর আপনি যে কোম্পানির টেস্ট পিন বানাবেন, ধরেন আপনি মনে করেন আলো প্লাসের টেস্ট পিন বানাবেন, এটা বানানোর জন্য আপনি যে কাজটা করবেন, আলো প্লাসে এখানে ক্লিক করবেন। ক্লিক করার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা, ঠিক আছে? এখানে ক্লিক করলে কিন্তু আপনার ওপেন হচ্ছে না। কী জন্য ওপেন হচ্ছে না? কারণ এটা আমরা টেক্সট আকারে দিচ্ছি, ঠিক আছে? এখানে এই লিঙ্কটা এইভাবে ধরবেন, ধরলে দেখুন লিঙ্কটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হওয়ার পর এই কপিতে ক্লিক করলে লিঙ্কটা ওপেন হবে, ঠিক আছে? মানে কি কপি হবে, লিঙ্কটা কপি করবেন, কপি হয়ে গেলে দেখছেন। কপি হওয়ার পরে আপনি একটা ব্রাউজার যাবেন, ঠিক আছে? ধরেন আপনি আপনার এই যে ক্রোম ব্রাউজার, এই যে এরকম এই ব্রাউজারটা কিন্তু সব মোবাইলেই আছে কম বেশি, ঠিক আছে? এটা বলে ক্রোম ব্রাউজার, বা এই যে গুগল আছে, গুগল দিয়ে লগ ইন করতে পারবেন, বা আপনি অন্য ব্রাউজার থাকলে যেটা ইউজ করেন বিভিন্ন সার্চ করার জন্য, ওই ব্রাউজার করেন ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু সচরাচর ক্রোম ব্রাউজার ব্যবহার করি, তার আমরা ক্রোম ব্রাউজার আসলাম। আসার পরে এখানে আমরা এই যে পেস্ট করে দেবো। করে দেওয়ার পর আমি সার্চে ক্লিক করবো। ক্লিক করার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এইভাবে আসছে। এইভাবে আসার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন এইটা হলো রিসেলার লিঙ্ক, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনি রিসেলার লগ ইন করবেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারেন। তা আমি সর্বপ্রথম কী করবো, রিসেলারটা লগ ইন করবো। রিসেলার লগ ইন করার জন্য এখানে আসবো, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার রিসেলার লিঙ্ক কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে আমি আবার আসবো এখানে, কারণ যেহেতু আমার টেস্ট পাসওয়ার্ড নিতে হবে, ইউজার পাসওয়ার্ড আমি কপি করে নিলাম। নেওয়ার পরে আমি আবার এখানে আসবো। আসার পর এখানে কী করবো, আমি এইভাবে চেপে ধরবো, এই যে পেস্ট লেখা আছে, ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার আমি পাসওয়ার্ডটা এখান দিয়ে উঠাচ্ছি 44880, তারপর একে কেটে দিচ্ছি। আগে পিছিয়ে জানি গ্যাপ না থাকে ওটা দেখে নেবেন। তারপর লগ ইনে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেস্ট যে রিসেলারটা ওটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, এটার মধ্যে কোনো পিন নাই। এখানে এটা টেস্ট পিন যেটা আপডেটগুলো তো আপনারা অবশ্যই জানেন, আমি তো আগের বার দেখা দিয়েছি কীভাবে আপনারা টেস্ট পিন বানাবেন। তারপর দেখাচ্ছি, থ্রি বাটনে ক্লিক করবেন, এই যে প্রিমিয়ামে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে যে আসে এখানে যাবেন, যাওয়ার পরে 30 মিনিট সিলেক্ট করবেন। 30 মিনিট সিলেক্ট করার পরে আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু তৈরি হয়ে গেল পিনটা। এখন পিনটা এখানে কপি করলেন, এই যে এখানে কপি করলেন। কপি করার মাধ্যমে সবগুলো কপি হয়ে গেছে। কীভাবে কপি হলে আমি যদি একটা হোয়াটসঅ্যাপে যাই, দেখেন ধরেন আমি যে কোনো একটা হোয়াটসঅ্যাপে গেলাম, ঠিক আছে? যাওয়ার পরে এখন যদি আমি দেখি, এ দেখেন আমার ইউজার পাসওয়ার্ড কিন্তু কপি হয়ে গেছে। এখন অ্যাপটা কোথায় পাবো? অ্যাপটা পাওয়ার জন্য আমি এখানে একটু ব্যাগে আসবো, একটু ব্যাগে আসার পর এই যে অ্যাপটা, এইটা ডাউনলোড করবো বা আলো প্লাস এইটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে ডাউনলোড হচ্ছে, কারণ এটা প্লে স্টোর আছে বিধায় প্লে স্টোর নিয়ে আসছে। আর যেটা প্লে স্টোর ওটা ডাউনলোড কীভাবে হবে? দেন এই অ্যাপটা প্লে স্টোর নাই, নিচেরটা, ঠিক আছে? এটা যদি আমি ডাউনলোড করে ক্লিক করি, এই যে উপরে যদি দেখতে পাচ্ছেন, এই যে আমার অ্যাপটা ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন অ্যাপটা যে অলরেডি আমার ডাউনলোড। এখন যদি আমি ক্লিক করি এখানে ইনস্টল, এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এই যে এখন আমি ওপেন করি, ওপেন করে আমি ওই ইউজার পাসওয়ার্ড নিয়ে আসবো এখানে। কোন ইউজার পাসওয়ার্ড, যে ইউজার পাসওয়ার্ডটা আমি এখানে রাখছিলাম টেস্ট করার জন্য। আমি ইউজার নিয়ে আসলাম, কপি ইউজার পাসওয়ার্ড ছিল 64416, আমি 64 নাকি আবার কেন 6341, সরি 63416, 63416 দিয়ে লগ ইনে ক্লিক করলাম। বাস এইভাবে হচ্ছিল আপনি টেস্ট মানে চেক করবেন, ঠিক আছে? তো এখন আগের দিকে প্রসেসটা অনেক ইজি হচ্ছে। তারপর আপনি internet দিয়ে অ্যাপটা আপডেট করুন। কীভাবে আপডেট করবেন? এখানে আসবেন, আসার পর এই যে দেখেন কনফিগ আপডেট, এখানে ক্লিক করলে যদি নতুন করে আপডেট আসে দেখবেন এইভাবে আপডেট হয়ে যাবে, ঠিক আছে? এর কি স্যাম্পল কাজ, একটু ভিডিওর মধ্যে সহ দেখার জন্য অনুরোধ করছি। Thank you, ভালো থাকেন সবাই।